দেশের এই সংকটে একমাত্র শক্তি ঐক্য। এয়ার চিফ মার্শালের আহ্বান, গুজবে কান দেবেন না, সত্য ও দেশপ্রেমের শক্তিতে এগিয়ে চলুক বাংলাদেশ। আরও জানবেন, একসঙ্গে স্কুলে গিয়েছিল আর ফিরল কফিনে। উত্তরার ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রাণ হারানো তিন শিশু আরিয়ান, বাপ্পি ও হুমায়ের। এই ভিডিওতে তুলে ধরা হয়েছে তাদের শেষ যাত্রার করুণ চিত্র। গুজব নয়, সত্য জানতে পাশে থাকুন সত্য সংবাদে। এরপরে জানবেন বিশ জুলাইয়ের ছাত্রজনতার আন্দোলনে গুলি চালানোর পেছনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভূমিকা নিয়ে উঠেছে গুরুতর অভিযোগ। ফরেন্সিক বিশ্লেষণে কি ধরা পড়বে সত্য? সেই সাথে জানবেন রাশিয়ার কাছ থেকে তেল কিনলে ধ্বংস হবে ভারত চীনের অর্থনীতি। এমনই হুমকি দিয়েছে মার্কিন রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম। ভারতের জবাব, আমাদের জ্বালানি চাহিদাই প্রথম অগ্রাধিকার। কে এই পরিস্থিতি বিশ্ব রাজনীতিকে কোন দিকে নিয়ে যাবে? সংবাদ শেষে জানবেন চাঁদাবাজি ও ঘুষখোর রাজনীতির বিরুদ্ধে মুখ খুলেছেন জামায়াত ইসলামী আমির ডা শফিকুর রহমান। রাজনীতি হোক জনসেবার জন্য, এই আহ্বান জানান তিনি রংপুরের এক সভায়। বলেন, ঘুষচাঁদাবাজি রুখে দিতে সংসদেও গর্জন করবে জামায়াত। দেশ এক গভীর শোক আর সংকটে। একটি বিমান দুর্ঘটনা কেঁপে দিয়েছে আমাদের হৃদয়ে। শহীদ হয়েছেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। আর এই মুহূর্তে যখন জাতিকে একসাথে দাঁড়ানোর কথা, ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে নানা গুজব, অপপ্রচার। এমন পরিস্থিতিতে এক শক্ত বার্তা দিয়েছেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. তিনি বলেছেন, এখানে গোপন করার কিছু নেই, আমরা সবাই এই দেশের মানুষ। দয়া করে গুজব ছড়িয়ে দেশের সার্বভৌমত্বকে দুর্বল করবেন না। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বিমান বাহিনীতে রক্ষণাবেক্ষণে কোনো আপোষ হয় না। পুরনো প্রযুক্তি মানেই পুরনো বিমান নয়, রক্ষণাবেক্ষণই আসল। এবং এই দুর্ঘটনার তদন্তে উচ্চ পর্যায়ের কমিটি কাজ শুরু করেছে। আর পাইলট তৌকির ইসলাম, তিনি নিজের জীবন উৎসর্গ করে চেষ্টা করেছেন একটি খালি জায়গায় বিমানটি নামাতে। তিনি বীর, তিনি শহীদ। এবং সবচেয়ে বড় কথা, গতকাল থেকেই এই দুঃসময়ে সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসক, সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, ছাত্রশিক্ষক সকলেই এক কাতারে দাঁড়িয়েছে। এটাই বাংলাদেশ, এটাই আমাদের জাতি। তাই একটাই অনুরোধ, গুজবে নয়, সত্যে বিশ্বাস রাখুন। এই জাতি একসাথে থাকলে কোনো বিপদ তাকে থামাতে পারে না। সকালটা ছিল অন্য যে কোনো দিনের মতোই। একসাথে স্কুলে গিয়েছিল আরিয়ান, বাপ্পি আর হুমায়ের। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর এই তিন শিক্ষার্থী। কোচিং শেষে বাড়ি ফেরার কথা ছিল তাদের। তারা ফিরেছে ঠিকই, কিন্তু ফিরেছে নিথর দেহ হয়ে। ঢাকার উত্তরা মাইলস্টোন স্কুলে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার সেই ভয়াবহ দুর্ঘটনায় ঝরে গেল একসাথে বেড়ে ওঠা তিনটি নিষ্পাপ প্রাণ। তারা শুধু সহপাঠী নয়, একই বংশের সন্তান, একই এলাকার বাসিন্দা। তারারটেক মসজিদের পাশেই, যেখানে একসময় খেলাধুলা করত তারা, সেই আঙিনাতেই আজ পাশাপাশি শুয়ে আছে তিনটি কবর। চোখের জলে বিদায় জানাচ্ছে পরিবার, প্রতিবেশী, বন্ধুরা। একটি শিশুর কবরের পাশে দাঁড়িয়ে এক পিতা বলছেন, দেখেই বুঝে গেছি আমার ছেলে আর নাই। আরিয়ান, বাপ্পি আর হুমায়ের, তিনটি নাম, তিনটি মুখ, আজ একটি করুণ ইতিহাস। সোমবার দুপুরে ক্লাসে বসে থাকা অবস্থায় তাদের উপরে এসে পড়ল বিধ্বস্ত যুদ্ধবিমান। কেউ কেউ হয়তো শেষ নিঃশ্বাস নেওয়ার আগেও জানেনি ঠিক কি হচ্ছে তাদের সঙ্গে। তবুও শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন স্বজনেরা। শাহিন ভাই দৌড়ে গিয়েছিলেন সন্তানকে নিতে, কিন্তু তখন সব শেষ। শুধু আরিয়ান, বাপ্পি আর হুমায়ুন নয়, এ ঘটনায় প্রাণ গেছে আরও দুই শিক্ষার্থীর। গ্রামের বাড়িতে পৌঁছেছে সেই নিথর দেহগুলো। একটি শব্দ, বিস্ফোরণ কি বদলে দিল অসংখ্য পরিবার। এই শোক, এই ক্ষতি কখনো পূরণ হবার নয়। তিনটি শিশুর বিদায় শুধু একটি পরিবারের নয়, এটি পুরো জাতির হৃদয় বিদারক ক্ষত। তাই এখন একটাই কথা, আসুন দায়িত্বশীল হই, গুজব নয়, সত্য জানি এবং ঐক্যবদ্ধভাবে বিপর্যয়ের মোকাবিলা করি। বিশ জুলাইয়ের ঐতিহাসিক ছাত্রজনতার আন্দোলন, যেখানে রিকশাচালক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পর্যন্ত এক কাতারে দাঁড়িয়েছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে। কিন্তু সেই আন্দোলনই দমন করা হয় গুলি চালিয়ে। এবার সেই গুলির নির্দেশদাতা হিসেবে সরাসরি অভিযুক্ত হচ্ছেন সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তদন্তে উঠে এসেছে শেখ হাসিনা আইনশৃঙ্খলা বাহিনী ও বিশ্বস্ত রাজনৈতিক ক্যাডারদের বিশেষ বার্তার মাধ্যমে আন্দোলন দমন করতে নির্দেশ দিয়েছিলেন। এই অভিযোগের পরই গ্রেফতার করা হয় সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক এবং ছাত্রলীগ নেতা তানভীর সৈকতকে। তাদের মোবাইল ফোন এখন ফরেন্সিক পরীক্ষার অধীনে। ফরেন্সিকে পাঠানো হয়েছে মোট সাতটি মোবাইল ফোন। এর মধ্যে রয়েছে আইফোন পনেরো প্রো, স্যামসাং এস চব্বিশ আলট্রা, নোকিয়ার বাটন ফোন এবং এমনকি গোপন বার্তার জন্য ব্যবহৃত ডোকোমো পাঁচ জি ফোন। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, ওই সময় Sheikh Hasina Telegram, WhatsApp, Signal, Viber সহ নানান গোপন যোগাযোগ মাধ্যম ব্যবহার করতেন। ইন্টারনেট বন্ধ, স্পেশাল ব্লক রেইড এবং নির্বিচার গুলির সিদ্ধান্ত সবই নেওয়া হয়েছিল এই অ্যাপসের মাধ্যমে। তদন্তকারীরা বলছেন, গ্রেফতারের পর আসামিরা ফোন থেকে মুছে ফেলেন সমস্ত ডাটা। তবুও প্রযুক্তির সহায়তায় ফরেন্সিক বিশ্লেষণ চলছে, কারণ দুই হাজার বাইশ সালের এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী ডিজিটাল ডাটা এখন বিচার প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ প্রমাণ। বিশেষজ্ঞরা বলছেন, যদি বার্তা, ছবি, অডিও বা মুছে ফেলা তথ্য এই মামলার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়, তবে সেগুলো হবে কি ম্যাটেরিয়াল ফ্যাক্ট। সোজা কথায়, এগুলো দিয়েই আদালত সাজাতে পারে রায়। এখন প্রশ্ন, শেখ হাসিনার সেই নির্দেশের সত্যতা কি ধরা পড়বে ফরেন্সিকে? জুলাই হত্যা মামলায় কি উন্মোচিত হবে সত্যের মুখ, নাকি গুজবের আড়ালে চাপা পড়বে ইতিহাস? দেশ তাকিয়ে আছে ফরেন্সিক রিপোর্টের দিকে। এটাই হয়তো প্রমাণ করবে কে সত্য আর কে ষড়যন্ত্রের মাস্টারমাইন্ড। তোমরা যদি রাশিয়ার সস্তা তেল কিনে যুদ্ধ চালিয়ে যাও, তাহলে তোমাদের অর্থনীতি আমরা গুঁড়িয়ে দেব। এই হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন Republican senator Lindsey Graham. Fox নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসন রাশিয়ার তেল আমদানিকারক দেশগুলো ভারত, চীন ও ব্রাজিল এর উপর একশত পার্সেন্ট থেকে পাঁচশত পার্সেন্ট পর্যন্ত শুল্ক আরোপ করতে চলেছে। গ্রাহামের অভিযোগ, রাশিয়ার আশি পার্সেন্ট তেল এই তিন দেশেই রপ্তানি হয়। এটাই পুতিনকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে সাহস দিচ্ছে। তাদের এই অর্থনৈতিক লেনদেন রক্তমাখা, এমনটাই মন্তব্য গ্রাহামের। এমন হুমকির প্রেক্ষিতে উত্তপ্ত প্রতিক্রিয়া জানায় ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের করা বিবৃতি, আমাদের জনগণের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের প্রথম অগ্রাধিকার। কে কিভাবে দমনীতি চালাচ্ছে সেটি আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। চীন এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না জানালেও বিশ্লেষকরা বলছেন, এমন একতরফা হুমকি নতুন একটি অর্থনৈতিক যুদ্ধকে ডেকে আনতে পারে। ন্যাটোর মহাসচিব মার্ক রুটে নিজেও বলেন, ব্রাজিল, ভারত ও চীনকে পুতিনকে শান্তি আলোচনায় বাধ্য করতে হবে, নইলে মাসুল দিতে হবে পুরো বিশ্বকে। এখন প্রশ্ন, ট্রাম্প প্রশাসনের এই হুঁশিয়ারি কি রাশিয়ার যুদ্ধ থামাবে, নাকি এতে আরও বিস্তৃত হবে ভূরাজনৈতিক সংঘাত? বিশ্ব অপেক্ষা করছে উত্তরের জন্য। চোরের মানসিকতা নিয়ে রাজনীতি করবেন না, জনকল্যাণের মনোভাব নিয়ে রাজনীতির মাঠে নামুন। এমন কড়া ভাষায় সতর্কবার্তা দিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। মঙ্গলবার রংপুর সদরের মমিনপুরে প্রবীণ জামায়াত নেতা শাহ আলমের কবর জিয়ারত শেষে স্থানীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, রাজনীতি করতে হলে মানুষের পকেট কাটবেন না, চাঁদাবাজি করবেন না। ভিক্ষা ভালো, কিন্তু চুরি নয়। তিনি বলেন, যারা জনগণের ইজ্জত, জীবন ও সম্পদের পাহারাদার হবেন না, তাদের রাজনীতি না করাই উত্তম। জাতি আজ ক্ষুব্ধ, অসন্তুষ্ট। এই ক্ষোভের আগুন নেভাতে চায় ইমানি ও সৎ নেতৃত্ব। তিনি আরও ঘোষণা দেন, জামায়াত ইসলামী থেকে যারা ভবিষ্যতে সংসদ সদস্য হবেন, তারা সরকারি কোনো প্লট নেবেন না, বিনা ট্যাক্সের গাড়ি চালাবেন না, নিজেরা ঘুষ নেবেন না, কাউকে ঘুষ নিতে দেবেন না। এক দেশে দুই আইন চলবে না বলে জানান। আমরা সংসদেও গর্জন করব, রাজপথেও গর্জন করব, কিন্তু আগে নিজেদের ঘর ঠিক করব। এ সময় উপস্থিত জনতার মধ্যে জামায়াতের কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা ছিলেন। ঢাকা থেকে হেলিকপ্টার যোগে এসে জিয়ারত শেষে এই বার্তাই দেন তিনি। জনতার নেতাই হোক রাজনীতির ভবিষ্যৎ গি।